জয় হিন্দ বন্ধুরা, 13ই জুলাই 2024 শনিবার সন্ধেবেলা এই দিন আমেরিকা তথা মার্কিন মুলুকের পেনসিলভেনিয়া শহরে রিপাবলিক পার্টি কর্তৃক একটি জনসভার আয়োজন করা হয়। এই জনসভার প্রধান বক্তাদের মধ্যে একজন ছিলেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট Donald Trump. নির্ধারিত সময়ে তিনি তার বক্তব্য রাখতে মঞ্চে ওঠেন এবং তিনি তার ভাষণ শুরু করার কিছুক্ষণের মধ্যে হঠাৎ তার ডান কানে হাত দিয়ে মেঝেতে বসে পড়েন। কিছুক্ষণ পর তিনি বুঝতে পারেন যে তার কান থেকে রক্ত ঝরছে এবং তিনি অসহ্য যন্ত্রণা অনুভব করেন। তিনি বুঝতে পারেন যে তার ডান কান ভেদ করে একটি গুলি বেরিয়ে গিয়েছে। সেই সময় সবাই তাকে তাড়াহুড়ো করে হাসপাতালে ভর্তি করেন। এই ঘটনাতে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে শুধু একটুর জন্য প্রাণে রক্ষা পেয়ে যান আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি Donald Trump. তো কে এই আততায়ী, কেনই বা সে এই কাজ করেছিল এবং ডোনাল্ড ট্রাম্পের সুরক্ষা ব্যবস্থা কি এতটাই ঠুনকো, এবং শেষ পর্যন্ত কি হলো সেই আততায়ীর, সবকিছু জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। পেনসিলভেনিয়ায় যেখানে ডোনাল্ড ট্রাম্পের জনসভা আয়োজন করা হয়েছিল, ঠিক তার 200 মিটারেরও কম দূরত্বে একটি বাড়ি বা বলা চলে একটি ওয়্যার হাউস ছিল। সেই ওয়্যার হাউসে ডোনাল্ড ট্রাম্পের সুরক্ষার দায়িত্বে থাকা সিক্রেট সার্ভিসের কোনো কর্মী উপস্থিত ছিলেন না। একজন প্রত্যক্ষদর্শীর বর্ণনা অনুযায়ী তিনি একটি ব্যক্তিকে রাইফেল হাতে সেই বাড়ির ছাদে ঘোরাফেরা করতে দেখেন। সেই প্রত্যক্ষদর্শীর মত অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পকে আক্রমণকারী সেই আততায়ী সেই রাইফেলধারী সেই ব্যক্তিটি। সেই আততায়ী ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে গুলি ছুড়লেও দুর্ভাগ্যচক্রে নিহত হন অন্য একজন এবং Donald Trump সহ আরো দুইজন মঞ্চে উপস্থিত ব্যক্তি সেই গুলির জন্য আহত হয়। এই ঘটনার সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সুরক্ষা কর্মীরা স্নাইপার দিয়ে পাল্টা গুলি চালিয়ে সেই আততায়ীকে হত্যা করে। প্রাথমিক অবস্থায় সেই আততায়ীর কোনো আইডি কার্ড না পাওয়া যাওয়ায় তারা সেই আততায়ীর ডিএনএ টেস্ট করায়। মার্কিন ফেডারেল তদন্ত সংস্থা FBI এর দেওয়া তথ্য অনুযায়ী আমরা জানতে পারি যে হামলাকারীর নাম থমাস ম্যাথিউ ক্রুকস। হ্যাঁ, পেছনে আপনারা যে ছেলেটার ছবি দেখতে পাচ্ছেন, হ্যাঁ ঠিকই ধরেছেন, মাত্র 20 বছরের এই যুবক।
মার্কিন সংবাদ মাধ্যম সেই থমাসের ভোটার আইডি ট্র্যাক করে জানতে পারেন যে এই ছেলেটি রিপাবলিকান পার্টি অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পেরই পার্টির এক সদস্য ছিলেন। থমাস পেনসিলভেনিয়ার বেথেল পার্কের বাসিন্দা ছিল। বেথেল পার্ক হাই স্কুল থেকে তিনি তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। ডোনাল্ড ট্রাম্পের সভায় গুলি করার জন্য তিনি যে বন্দুকটি ব্যবহার করেছিলেন সেটি তার বাবা 6 মাস আগেই কিনেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ধরনের অস্ত্র কেনা বেচা আমেরিকায় খুবই সাধারণ একটা ব্যাপার। থমাসের বাবা ম্যাথিউ ক্রুজ জানান যে তিনিও তার নিজের ছেলের এই মোটিভ সম্পর্কে কিছুই জানতেন না। এফবিআই এজেন্ট কেভিন রোজেকের বক্তব্য অনুযায়ী জানা যায় যে থমাসের এই ধরনের আচরণের পিছনে কি উদ্দেশ্য রয়েছে সেটা নিয়ে তদন্ত এখনো চলছে, সে বিষয়ে এখনো স্পষ্টত কিছুই জানা যায়নি। আপনারা জানলে অবাক হবেন যে আমেরিকাতে এই ধরনের ঘটনা এই প্রথম নয়। আগামী নভেম্বর মাসে যে প্রেসিডেন্ট নির্বাচন রয়েছে আমেরিকায়, সেখানে ডোনাল্ড ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী যেমন রয়েছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন, সেরকমই ডোনাল্ড ট্রাম্পের অপর একটি প্রতিদ্বন্দ্বী হলেন রবার্ট এফ কেনেডি জুনিয়র। এই কেনেডি জুনিয়রের বাবা এবং কাকাও একসময় এভাবেই আততায়ীর দ্বারা গুলিবিদ্ধ হয়ে মারা যান। বিশেষ করে কেনেডি জুনিয়রের কাকা জন এফ কেনেডিকে 1963 সালে যখন তিনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্ট থাকা অবস্থায় তাকে এরকম আততায়ীর হাতে খুন হতে হয়। অবশেষে এই সকল ঘটনা মার্কিন মুলুকের যে হেভিওয়েট রাজনীতিবিদরা রয়েছে তাদের সুরক্ষা ব্যবস্থার দিকে একটি বড় প্রশ্নচিহ্ন তুলে দেয়। থমাসের যে কোনো কারণেই ডোনাল্ড ট্রাম্পের উপরে রাগ থেকে থাকুক না কেন, কিন্তু তার এই ধরনের জঘন্যমূলক কাজ যে কোনো সুস্থ মস্তিষ্কের ব্যক্তিদের দ্বারাই সমর্থনযোগ্য নয়। এটি একটি ঘৃণ্য ধরনের অপরাধ। আপনাদের কি মনে হয়, এভাবে খোলা বাজারে অস্ত্র কেনাবেচার ফলে এই ধরনের হিংসাত্মক ঘটনা কিছুটা হলেও কি সহজসাধ্য হয়ে আসছে? আপনাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, এবং যারা এই ঘটনা সম্পর্কে এখনো অবগত নয়, আমি আশা করব আপনি আমার এই ভিডিওটা তাদের মধ্যেও ছড়িয়ে দেবেন, এবং আমাকে সমর্থন করার জন্য আমার চ্যানেলটিকে এখনই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।